আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বেবি কাপ্তান আমি ড্রয়িং করে দেখাবো। এই কাপ্তানটা আমি করেছি দুবাই চেরি কাপড়ে এবং এই কাপ্তানের কালারটা হচ্ছে একদম ডিপ একটা পার্পেল কালার। আর এখানে আমি মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে ফুলগুলো দিব। এখানে আমি প্রথমে বুকের অংশটাতে একটু ভারী কাজ দিব এবং নিচের অংশটাতে কিন্তু আমি ছিটা ছিটা কাজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে চেষ্টা করছিলাম হচ্ছে গ্লিটার জেল পেন দিয়ে হচ্ছে ড্রয়িং করার, কিন্তু সেটা ভালো মতো আসছিল না। এরপরে হচ্ছে আমি সাইন পেন দিয়ে একটু ড্রয়িং করে দেখাচ্ছি। এখানে আমি জাস্ট আন্দাজে পুরো মানে কাপ্তানের বুকের অংশটাতে ফুল দিচ্ছি, একদম যা মাথায় আসছে তাই দিয়ে দিচ্ছি। ছিটা ছিটা ফুল, অনেক বেশি থাকবে ফুল। আর ফুলগুলো মাল্টি কালারের হবে, যার জন্য মনে হবে যে পুরো বাগানে অনেক অনেক ফুল ফুটে আছে। যেহেতু এখন হচ্ছে বসন্তকাল যাচ্ছে আর সারা বাংলাদেশে অনেক অনেক ফুল ফুটে আছে, তা আমারও মনে হচ্ছে যে এই বাচ্চার ড্রেসটাতে আমি অনেক অনেক ফুল দিব, সব রকমের ফুল দিব এবং আমি বিভিন্ন কালার দিয়ে হচ্ছে ফুলগুলো করব। এই কালারটা এমন একটা কালার যে এইটার উপরে খুব বেশি সুতার কালারগুলো ম্যাচিং হয় না। আমি তারপরে অনেকগুলো কালার বেছে বেছে তারপরে কিছু কালার সিলেক্ট করেছি। তো ড্রয়িংয়ের যে বিষয়টা, আপনারা যারা ড্রয়িং শিখতে আগ্রহী তারা কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখলে কিন্তু শিখতে পারবেন। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে বলার এবং শেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ড্রয়িংগুলো করলাম। খুবই সহজভাবেই কিন্তু ড্রয়িংগুলো করা যায়। শুধু নিজের মধ্যে একটু আত্মবিশ্বাস নিয়ে আসবেন, দেখবেন যে অবশ্যই আপনারাও পারবেন। এইখানে আমি মানে যা আসতেছে মাথায় যত রকমের ফুল টুল আছে, লতা পাতা কলি এইসব দিয়েই হচ্ছে আমি ড্রেসটা করতেছি। ড্রয়িং করার পর প্রথমে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম পুরো ড্রেসটা ড্রয়িং করার পরে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার মনে হয় কাজ করার পরও ভালো লাগবে।